প্রত্যেক মানুষ জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভোগেন, কিন্তু আপনি জানেন কি এই সাধারণ মনে করা কোমর ব্যথাই হতে পারে অনেক বড় বিপদের কারণ? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার রাকিবুল ইসলাম, আপনাদের অর্থোপেডিক ডক্টর। কোমর ব্যথা হতে পারে নানা কারণে। দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে কাজ করার মাধ্যমে, অথবা ভুল ভঙ্গিতে অনেকটা সময় কম্পিউটার বা মোবাইল চালানোর মাধ্যমে, এছাড়া ভারী জিনিস উত্তোলন করার মাধ্যমেও, পড়ে যাওয়া বা যে কোনো আঘাতজনিত কারণেও কোমরে ব্যথা হতে পারে। এছাড়া ডিস্ক স্লিপ অথবা পিএলআইডি অথবা স্পন্ডাইলোসিসের মতো ডিজিজের কারণেও কোমরে ব্যথা হতে পারে। যাদের ওজন বেশি, ব্যায়াম করেন না এবং অতিরিক্ত নরম বিছানায় ঘুমান, তাদের কোমর ব্যথার ঝুঁকি অনেকটাই বেশি থাকে। যদি কোমরে ব্যথা পায়ে যায় এবং কিছু দূর হাঁটাহাঁটির পর পা ঝিমঝিম বা অবশ ভাব চলে আসে অথবা প্রস্রাব বা পায়খানার কন্ট্রোল চলে যায়, তাহলে দেরি না করে দ্রুত অর্থোপেডিক্স ডক্টরের পরামর্শ নিন, কারণ উপরের অসুবিধাগুলো নার্ভ কম্প্রেশন বা স্নায়ুর চাপের কারণে হয়ে থাকে। প্রথমেই শরীরের অতিরিক্ত ওজন কমিয়ে ফেলুন, নিয়মিত বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটুন এবং প্রতিদিন কোমরের পেশি শক্তকারী কিছু ব্যায়াম করুন। সঠিক ভঙ্গিতে বসুন এবং দাঁড়ান। ভারী জিনিস তোলার সময় হাঁটু ভাঁজ করে তুলুন, কোমরের উপরে চাপ দিয়ে নয়। এছাড়াও হট কম্প্রেশন বা গরম সেক দিতে পারেন। যদি এতেও ব্যথা না কমে তাহলে দ্রুত অর্থোপেডিক্স ডক্টরের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং কোমর ব্যথাকে অবহেলা না করে গুরুত্ব দিন। ধন্যবাদ সবাইকে।